Tecno spark 40c ফোনটা 12,000 টাকায় কেমন হবে, গেম প্লের ক্ষেত্রে কেমন হবে, ডিসপ্লে কেমন, ব্যাটারি ব্যাকআপ বা কেমন, চার্জিং স্পিড কেমন এবং সব মিলিয়ে ফোনটা কেমন হচ্ছে, একাধিক কমেন্ট পেয়েছি আপনাদের। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিও শুরু করি। তো ভিডিও শুরুতে বলে রেখে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে যদি কথা বলি ফোনটির ডিজাইন নিয়ে, ফোনটির ডিজাইন মোটামুটি ভালো, তবে আমার ডিজাইনটা একটু ভালো লাগেনি, কারণ এই ফোনের ডিজাইনটা হুবহু Tecno Spark Go 1 ফোনটার সাথে হুবহু মিলে যায়। তবে এবার এখানে টেকনোর অবশ্যই ডিজাইনের চেঞ্জেস আনা উচিত ছিল। আর এ মূলত আবার খেলতে চাচ্ছে আইফোনের মতো, আইফোন যেভাবে এক ডিজাইন দিয়ে বিভিন্ন ফোন লঞ্চ করে, স্যামসাং, আইফোন এদের মতো এও করতে যাচ্ছে টেকনো, কিন্তু এটা না করে ডিজাইনটা একটু পরিবর্তন আনলে অবশ্যই ভালো হতো। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.67 ইঞ্চের একটা IPS LCD panel, যেটা মূলত HD+ রেজুলেশনের, 120 Hz refresh rate, 700 nits peak brightness, 393 PPI density এবং সব মিলিয়ে ডিসপ্লেটাকে ভালোই বলা যায়। তবে এখানে যদি ফুল HD+ হতো তাহলে অনেক বেশি ভালো হতো, যেখানে আইটেল কিন্তু এখানে ফুল HD+ offer করছে আইটেল S25 ফোনটাই, সেখানে এখানে যদি ফুল HD+ techno দিতে পারতো তাহলে ফোনটা একদম পারফেক্ট ফোন হতো। তবে ফোনটি ডিসপ্লে ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লেগে যাবে বাজেট অনুযায়ী। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেক হেলিও G81, যেটা আমরা দেখতে পাই ওই টেকনোর আগের কিছু ফোনে ইউজ করা হয়েছিল, সেম সেই চিপটা। এখানে G85 দেওয়া গেলে অবশ্যই ভালো হতো, তবে পারফরমেন্স মোটামুটি লেভেলের বলা যায় আর কি। ফ্রি ফায়ার খেলা যাবে, 60 না 60 নিচে থাকে FPS, 60-তে হাইয়েস্ট উঠতে দেখা গেছে এবং ফ্রি ফায়ারের ক্ষেত্রে অতটা খারাপ পারফরমেন্স দিতে দেখা যায়নি, মোটামুটি ভালোই বলা যায় এবং ফ্রি ফায়ার একটা প্লেয়েবল রেজাল্ট দেয়। তো সব মিলিয়ে প্রসেসর সেকশন দাম অনুযায়ী ঠিক আছে। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে একটাই ক্যামেরা, তো যে দুটো দেখা যাচ্ছে এখানে, একটা হলো আইআর ব্লাস্টার সেন্সর আর আরেকটা হলো মেন ক্যামেরা, এটা 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের। ক্যামেরা ছবির কোয়ালিটি ভালো, মোটামুটি বাজেট অনুযায়ী অনেকটাই ভালো বলা যায়। টেকনো ছবির কোয়ালিটিটা ভালো করে ট্রাই করেছে এবং ফ্রন্ট ক্যামেরাও ভালোই বলা যায়। তো ক্যামেরার দিক থেকে ফোনটা আহামরি কোনো তফাৎ না দেখলেও মোটামুটি আর কি চলে বাজেট অনুযায়ী। এবার আসা যাক ফোনটির ব্যাটারিতে। ফোনটির ব্যাটারি হিসেবে আছে 5000 এমএএইচ ব্যাটারি এবং 10 ওয়াটের চার্জার। অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে 15, 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। এই ছিল পুরো ভিডিও। তবে এই ফোনটাও একদম খারাপ না, ভালোই বলা যায় বাজেটে।